হরে কৃষ্ণ, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। তো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা জয় জয় জগন্নাথ এই গানটি শেখার চেষ্টা করব। এই গানটি যেরকমভাবে গেয়েছেন Vishakha devi dasi মাতাজি, উনি যেরকমভাবে গেয়েছেন আমি সেরকমভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমাদের চ্যানেলে এমনই ক্লাসগুলো দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর ক্লাসটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। আসুন ক্লাস শুরু করছি। আমি এই গানটি দেখাবো যেই স্কেলেতে, সেটি হচ্ছে সি সাব স্কেল। এই স্কেলটা দেখুন, এটি হচ্ছে সি সাব স্কেলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটি হলো সি সাব স্কেল। এই স্কেলেতে আমি দেখাচ্ছি। এবারে যেই স্কেলে আপনাদের সুবিধা হবে আপনারা সেই স্কেল থেকেই একই রকম স্বরলিপিতে আপনারা করতে পারবেন। এই যে গানটির যে তাল হবে সেটি হবে দাদরা তাল। আসুন দেখাচ্ছি। গানটির যে প্রথম স্ট্যাঞ্জা বা প্রথম যে স্তবক সেটি হচ্ছে জয় জয় জগন্নাথ শচীরনন্দন ত্রিভুবন করে যার চরণবন্দন। দেখাচ্ছি দেখুন, সা থেকে শুরু হবে, সুরটা হচ্ছে এরকম। জয় জয় জগন্নাথ শচীরনন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীরনন্দন ত্রিভুবন করে যার চরণ বন্দন। এমন হচ্ছে সুরটা। আসুন দেখাচ্ছি ফার্স্ট লাইন, জয় জয় জগন্নাথ শচীরনন্দন। জয় জয়, দুবার জয় হচ্ছে, প্রথমবার হচ্ছে সা রে, তারপরের বার হচ্ছে গা রে। জয় জয় সা রে গা রে জগন্নাথ, জগন্নাথ থাকবে গাতে, গা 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 জগন্নাথ, জয় জয় জগন্নাথ। এরপরে শচীর, শচীর হচ্ছে গা পা মা, গা পা আর মা, শচীর নন্দন, নন্দন হচ্ছে নন্দন, পা গা মা গা রে সা, পা তারপরে হচ্ছে গা মা গা রে সা, পা গা মা গা রে সা নন্দন। আবার দেখাচ্ছি প্রথম লাইনটি, জয় জয় জগন্নাথ শচীর নন্দন। দ্বিতীয় লাইন ত্রিভুবন, ত্রিভুবন হচ্ছে সা রে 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 ত্রিভুবন করে যার, করে হচ্ছে রে গা, আর তারপর যার থাকবে গাতে, করে যার রে গা গা, ত্রিভুবন করে যার চরণ, চরণ হচ্ছে মা গা রে চরণ, মা গা রে নিয়ে হচ্ছে চরণ, চরণ বন্দন। তারপরে বন্দন হচ্ছে দেখুন চরণ বন্দন রে গা গা সা, রে গা, তারপরে গা থেকে সাথে যাচ্ছে, রে গা গা সা বন্দন। দুটো লাইন আবার দেখাচ্ছি দেখুন, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। তো এই দুটো লাইন নিয়ে হচ্ছে প্রথম স্তবক। এই স্তবকটি আপনারা দুবার রিপিট করতে পারেন। তারপরে যাবেন পরবর্তী যে দ্বিতীয় নম্বর স্তবকটি রয়েছে সেটি হচ্ছে নীলাচলে শঙ্খচক্র গদা পদ্মধর। অনেকে এখানে পদ্ম বলে থাকেন, যাই হোক পদ্ম বা পদ্ম আপনারা বলতে পারেন। দ্বিতীয় লাইন হচ্ছে নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। দেখাচ্ছি দেখুন, এই দ্বিতীয় স্তবকটি শুরু হচ্ছে গা থেকে। নীলাচলে শঙ্খচক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। দেখাচ্ছি দেখুন ফার্স্ট লাইন, নীলাচলে, নীলা হচ্ছে গামা, চলে হচ্ছে পামা, গামা পামা নীলাচলে শঙ্খ চক্র, শঙ্খ থাকবে পাতে আবার চক্র থাকবে পাতে, সেরকমটা হবে শঙ্খ চক্র পা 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 গদা, গদা হচ্ছে মা থেকে ধাতে যাচ্ছে, গদা মাধা গদা পদ্ম, তারপর পদ্ম বা পদ্ম সেটা হচ্ছে পাধা, পদ্ম পাধা ধর, ধর হচ্ছে মা পা মা গা ধর, মা পা মা গা নিয়ে হচ্ছে ধর। এই যে ধর, এটি এরকমভাবেও করা যেতে পারে, গদা পদ্ম ধর। তো আপনারা ধায়ের টাচটি নিতে পারেন, যদি না নিতে পারেন তাহলে সহজভাবে যেমনটা প্রথমে দেখালাম মা পা মা গা করবেন। যদি ধায়ের টাচটা নেন তাহলে কেমন হবে, গদা পদ্ম ধর মা পা পা ধা পা মা গা। দেখাচ্ছি দেখুন, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর। এমনভাবে আপনারা ধায়ের টাচটি নিতে পারেন, না নিলে সিম্পলভাবে করবেন, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর।
তারপরে নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, নদিয়া, নদিয়া হচ্ছে গা পা মা, গা পা মা, নদিয়া নগরে, নগরে, নগরে হচ্ছে পা গা মা, নগরে দণ্ড, দণ্ড হচ্ছে গা রে সা, দণ্ড কমণ্ডলু, কমণ্ডলু হচ্ছে সা রে পা মা, কমণ্ডলু কর, কর হচ্ছে গাতে কর। এই যে কর, এটি আপনারা গাতেও রাখতে পারেন অথবা রের টাচ নিয়ে আবার গাতে আসতে পারেন, সেক্ষেত্রে একটু শুনতে ভালো লাগবে। তো আপনারা যদি চান করতে পারেন, যদি করেন কেমন হবে দেখুন। নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, কর গা রে গা, এরকমভাবে আপনারা এখানে গলার কাজটি করতে পারেন। না চাইলে আপনারা সিম্পলভাবে পাতেই রাখবেন। নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, বুঝতে পারলেন? তো এই দুটো লাইন গাওয়ার পর তারপরেতে এই যে দ্বিতীয় লাইনটি নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর আবার গা হবে। দেখুন তারপর যে সুরটি হচ্ছে নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। আসুন দেখাচ্ছি। নদিয়া, নদিয়া হচ্ছে গা মা পা, নদিয়া নগরে, নগরে হচ্ছে মা পা পা, নগরে দণ্ড, তারপর দণ্ড থাকবে পাতে, দণ্ড, নদিয়া নগরে দণ্ড। তারপরে কমণ্ডলু, কমণ্ডলু হচ্ছে সা সা নিধা, কমণ্ডলু সা সা নিধা কর, কর হচ্ছে ধা পা মা ধা, তারপরে একটু আ বলে অর্থাৎ টান দিয়ে তারপরে হচ্ছে পা মা, ধা পা মা কর। এটা হচ্ছে প্রথমবার। দেখুন নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, তারপরে দ্বিতীয়বার হবে নদিয়া নগরে দণ্ড, নদিয়া, নদিয়া হবে মা থেকে যাবে ধাতে, সরগমটা হবে মা ধা ধা, নদিয়া মা ধা ধা, নদিয়া নগরে, নগরে, নগরে হচ্ছে ধা ধা নি, নগরে দণ্ড, তারপর দণ্ড হচ্ছে সানি, দণ্ড কমণ্ডলু, কমণ্ডলু হচ্ছে ধানি ধাপা কমণ্ডলু কর, তারপর কর থাকবে পাতি কর। দেখুন আমি দুবার আবার গিয়ে দেখাচ্ছি। নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। তারপরে আবার প্রথম অংশটা ফিরে আসছে। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। তারপরে আপনারা এই যে প্রথম স্তবকটি, এটি আপনারা মিউজিক হিসেবে বাজিয়ে তারপরে যাবেন।
পরবর্তী স্তবকটি রয়েছে 3 নম্বর স্তবক, সেটি হচ্ছে কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকেরও বৈভব লীলা প্রকাশ করিলা। এই যে 3 নম্বর স্তবকটি, এইটি শুরু হবে কোমল গা থেকে। দেখুন আমি মিউজিকটি বাজাচ্ছি, বাজিয়ে তারপরে এই 3 নম্বর স্তবকটি গাইছি। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। এমন হচ্ছে সুরটা, আসুন দেখাচ্ছি। কেহ বলে পুরবেতে, কেহ বলে থাকছে কোমল গাতে, কেহ বলে পুরবেতে, পুরবেতে হচ্ছে গা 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 মা, পুরবেতে রাবণ, রাবণ হচ্ছে কোমল গা রে সা, রাবণ বধিলা, বধিলা হচ্ছে সা রে রে বধিলা। দেখুন, কেহ বলে পুরবেতে রাবণ বধিলা। দ্বিতীয় লাইন, গোলকেরও, গোলকেরও থাকবে শুদ্ধ গাতে, গোলকেরও বৈভব, বৈভব হচ্ছে শুদ্ধ গামা, বৈভব লীলা, লীলা হচ্ছে ধাপা লীলা, প্রকাশ, প্রকাশ হচ্ছে মা গারে প্রকাশ করিলা, করিলা হচ্ছে নিচের শুদ্ধ নি আর সাসা করিলা, তারপরে করিলা বলে টানটা হচ্ছে, সেটা হচ্ছে সারে মা কোমল গা। দেখুন, কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। কোমল গাতে এলেন, আবার এখান থেকে ধরবেন, কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। দ্বিতীয়বার সাথে রাখবেন। তারপরে যাবেন পরবর্তী যে স্তবকটি রয়েছে 4 নম্বর স্তবক, সেটি হচ্ছে শ্রীরাধার ভাবে এবে গোরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। 4 নম্বর স্তবকটি শুরু হবে পা থেকে। শ্রীরাধার ভাবে এবে গোরায় অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। শ্রীরাধার ভাবে এবে গোরায় অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। আসুন দেখাচ্ছি। শ্রীরাধার, শ্রীরাধার থাকবে পাতে, শ্রীরাধার পা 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 ভাবে, ভাবে হবে মা পা ভাবে এবে, তারপর এবে হবে শুদ্ধ গা মা, এবে শ্রীরাধার ভাবে এবে গোরা, গোরা হচ্ছে পাধানিসা গোরা অবতার অবতার। এটি আপনারা তিন রকমভাবে করতে পারেন, দেখাচ্ছি দেখুন। প্রথমবার হচ্ছে অবতার সা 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 কোমলনি, তো সাথে অবতার অবতা বলে টানটি নিয়ে এসে কোমলনিতে র উচ্চারণটা করবেন। দেখুন, শ্রীরাধার ভাবে বে গোরায় অবতার, অথবা এটি হলো একরকম, অথবা এমনভাবে করতে পারেন অবতার, যেখানে তিনটে সা করছিলাম সেখানে আমরা সা শুদ্ধ নি সা করব, অবতার। যেমনভাবে টানটি নিয়ে আসছিলাম কোমলনিতে, এটা একই রকমই থাকবে, শুধু যেখানে আমরা তিনটে সা করেছিলাম প্রথমবারেতে সেখানে আমরা সা শুদ্ধ নি সা করব। এমনটা করলে কেমন শোনাবে? শ্রীরাধার ভাবে বে গোরায় অবতার, এমনটা হচ্ছে। অথবা আরেক রকমভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে দেখুন, শ্রীরাধার ভাবে বে গোরায় অবতার অবতার, অবটা থাকবে সাথে অবতার, তার হবে সা নি সা, তারপরে কোমলনিতে আসবে অবতার সা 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 নি সা কোমলনি। শ্রীরাধার ভাবে বে গোরায় অবতার। এই তিন রকমভাবে করতে পারেন। তো যেটি আপনাদের সহজ বা ভালো মনে হচ্ছে সেটি আপনারা করবেন। শ্রীরাধার ভাবে বে গোরায় অবতার। এরপরে হরে কৃষ্ণ নাম গৌর, হরে কৃষ্ণ থাকবে কোমলনিতে, হরে কৃষ্ণ নি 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 নাম, তারপর নাম থাকবে ধা কোমলনি, নাম গৌর, গৌর একই রকমভাবে ধা কোমলনি হবে, নাম গৌর করিল, করিল হবে সা কোমলনি ধা করিল প্রচার, প্রচার থাকবে পাতে পাপা। হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। এই সম্পূর্ণ 4 নম্বর স্তবকটি আবার আপনারা দ্বিতীয়বার রিপিট করবেন। তারপরে যাবেন 5 নম্বর যে স্তবকটি রয়েছে, বাসুদেব ঘোষ বলে করি জোড়ো হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। এটা হবে সা থেকে শুরু হবে। বাসুদেব ঘোষ বলে করি জোড়ো হাত, বাসুদেব ঘোষ বলে করি জোড়ো হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। এমন হচ্ছে। প্রথম লাইনটি দুবার রিপিট হবে, একই রকমভাবেই দুবার হবে। দেখুন, বাসুদেব সা পা পা পা, সা থেকে পাতে যাবে। বাসুদেব সা পা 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 ঘোষ বলে, ঘোষ হচ্ছে পা কোমল ধা, তারপরে বলে হচ্ছে পা মা। ঘোষ বলে পা ধা পা মা, বাসুদেব ঘোষ বলে করি, করি হবে শুদ্ধ গাতে, করি গা গা জোড় হাত, জোড় হচ্ছে মা পা, হাত, হাত থাকবে মাতে মামা, জোড় হাত মা পা মা। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত। দুয়ার গাইলেন, তারপরে হবে যেই গৌর সেই কৃষ্ণ, যেই গৌর থাকবে কোমল গাতে, গা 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 গা, যেই গৌর সেই, সেই হবে রে আর কোমল গা, সেই কৃষ্ণ, আবার একই রকম হবে কৃষ্ণ হবে রে আর কোমল গা, সেই কৃষ্ণ সেই, তারপর যে সেই বলা হবে সেটি হবে মা কোমল গা, সেই মা কোমল গা জগন্নাথ, জগন্নাথ হবে রে সা সা জগন্নাথ। দেখুন আমি দুটো লাইন আবার দেখাচ্ছি। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বুঝতে পারলেন? তারপরে এই যে লাইনটা গাইলাম, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, এটি আলাদা একটু সুরেতে হচ্ছে। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। দেখুন প্রথমবার হচ্ছে যেই গৌর, যেই গৌর থাকবে কোমল ধাতে, যেই গৌর সেই কৃষ্ণ, সেই কৃষ্ণ থাকবে কোমল ধাতে, যেই গৌর সেই কৃষ্ণ, তারপরে সেই, তারপরে সেইটা হবে পা কোমল ধা, সেই জগন্নাথ, তারপরে জগন্নাথ হবে জগন্নাথ পাধা পাধা। এটি হচ্ছে প্রথমবার। আবার দেখুন, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। দ্বিতীয়বার হবে যেই গৌর, যেই গৌর থাকবে শুদ্ধ নিতে, যেই গৌর সেই কৃষ্ণ, সেই হবে কোমলধা নি, আবার কৃষ্ণ হবে কোমলধা নি, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই হবে সা শুদ্ধ নি আর কোমলধা, সেই জগন্নাথ জগন্নাথ, এটি হচ্ছে নিধাপা। তাহলে সেই জগন্নাথ হচ্ছে সা নি ধা নি ধাপা সেই জগন্নাথ। এই দুটো সুর আবার গেয়ে দেখাচ্ছি। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। এই যে লাস্টে যে সুরটি, এটি তিনবার করতে হবে। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, এরকমভাবে তিনবার করলেন।
তারপরে হবে জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ জয় নিনি জগন্নাথ সা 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 জয় জয় হবে কোমলনিয়া ধা শুদ্ধ ধা জয় জগন্নাথ জগন্নাথ হবে নি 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 ধাপা জগন্নাথ। এরপরে জগন্নাথ পা ধা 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 জয় সানি জগন্নাথ ধা পা পা পা। এই সুরটি গাওয়া হচ্ছে। আমি একটি আঙুল দিয়ে ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ। এরপরে বলতে হবে জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব। এটি হবে উপরের রে থেকে জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব। প্রথমে জয় থাকবে উপরের রেতে জয় বলদেব, তারপর বলদেব হবে রে গা রে সা। তারপরে জয় নিধা বলদেব ধানি সানি ধাপা। এরপরে বলদেব পা ধা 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 জয় সানি বলদেব ধা পা পা পা। এরপরে বলতে হবে জয় সুভদ্রা জয় সুভদ্রা সুভদ্রা জয় সুভদ্রা জয় সুভদ্রা জয় সুভদ্রা সুভদ্রা জয় সুভদ্রা। এটি হবে জয় নিনি সুভদ্রা সা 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 জয় নিধা সুভদ্রা নি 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 ধাপা সুভদ্রা ধা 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 জয় সানি সুভদ্রা ধা পা পা। এরপরে বলতে হবে নিতাই গৌর হরি বল। এটা হবে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। প্রথমে নিতাই থাকবে নিতে নিতাই, তারপরে গৌর হবে নি থেকে রেতে যাবে নিতাই গৌর হরি বল। হরি হবে রে গা, বল হবে রেসা হরি বল। তারপরে হরি হরি হবে সা রে রে গা রে হরি বল, বল হবে নি সা নি ধাপা হরি বল। হরি হরি হবে পাতে, বল হবে ধাতে।
হরি বল, এখানে বল বলে টানটা হবে বল ধা সা নি হরি বল, লাস্টের হরি বলটা হবে ধা পা পা হরি বল।